সুপ্রিয় দর্শক, সালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি কথা বলবো, বর্তমানে কিন্তু কনকনে শীত, আসলে নিম্ন ওয়েদার চলতেছে, অর্থাৎ 20-এরও নিচে টেম্পারেচার বর্তমান কয়েকদিন যাবৎ বিরাজ করতেছে। তো বর্তমান সময়ে একটাই প্রশ্ন, মানুষ এবং গরু ছাগল সবারই গোসলের বিষয়ে। আমরা মানুষ বর্তমানে কিন্তু এখন গোসল করতে খুব ভয় পায়, কিংবা গোসল প্রত্যেকদিন আসলে করে খুব কম সংখ্যক মানুষ পাওয়া যায়। আর গরুর বেলায় যদি যাই তাহলে কিন্তু আসলে গোসল 1 সপ্তাহ 2 সপ্তাহ টানা করায় না, এরকম একটা অবস্থা। তো আমি বলতে চাচ্ছি যে আমি যে সময় আসলে আমি একটা ট্রেনিং এ অর্থাৎ গিয়েছিলাম, ওই সময় দেখলাম যে এই যে ফ্রিসিয়ান টাইপের যে গরুগুলা, ওনারা শীতের সময় গরুগুলা গোসল করাইতো। কিন্তু আমাদের হচ্ছে একটা ইয়ে চলতেছে যে শীতে গরু যদি গোসল করানো হয় ঠান্ডা কাশি বা এরকম হয়ে যাবে। তো এই ভেবে কিন্তু আসলে বললাম যে এটা 1 থেকে 2 সপ্তাহ গোসল করানো হয় না। তো এই গরুগুলা কিন্তু আসলে এখনের যে টেম্পারেচারটা, এটা যদিও একটু কম হয়ে গেছে, কম না আমি বলি যেটা আসলে পিওর যে হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলা কিন্তু নর্মালি 18-19 টেম্পারেচারে কিন্তু ভালো, এটা আসলে ভালোভাবে খাপ খাইয়ে নিতে পারে। কারণ ওইটার আসলে উৎপত্তি স্থল যে জায়গায়, এই জায়গার টেম্পারেচার কিন্তু নর্মালি 18-19 কিংবা 15 থেকে 20-এর মধ্যে এরকম টেম্পারেচার বিরাজ করে। তো আমি বলতে চাচ্ছি এই যে গরুগুলা, এগুলার কন্টিনিউ হচ্ছে যদি কন্টিনিউ বলতে কি আসলে সব সময় বিষয়টা এরকম না, সপ্তাহে 2 থেকে 3 দিন অন্তত গোসল করাতে হবে। যদি গোসল করান তাহলে কিন্তু এটা যে আসলে এই যে অপরিষ্কার হয়ে থাকে এরকম অনেক গরু, এগুলো তো আসলে ভালো, অনেক ঘরে দেখা যায় গরু একেবারে বিশ্রী অপরিষ্কার হয়ে গেছে। তো এইগুলা থেকে কিন্তু নানা রোগ বালাই হয়। যেমন আমি যদি বলি এই যে আপনার যে আডার, এই যে গাভীর যে আডারটা, এটা যদি অপরিষ্কার হয়ে থাকে, এটাতে যদি ম্যাস্টাইটিসের জীবাণু যেয়ে থাকে ম্যাস্টাইটিস হতে পারে, বা আদারওয়াইজ যে কোনো ভাইরাস ব্যাকটেরিয়া যখন বডিতে হচ্ছে বাসা বাঁধার সুযোগ পাবে, কিংবা গোসল টোসল করাবেন না, অপরিষ্কার থাকবে, তখন কিন্তু আসলে ওই বিভিন্ন রোগবালাই হওয়ার সম্ভাবনা থাকে। আমি বলবো যে গোসলের পাশাপাশি আপনারা হচ্ছে ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আর পাশাপাশি অবশ্যই নিয়মিত গোসল করাবেন। অর্থাৎ এটা কখনোই ভাববেন না যে আসলে এটা গোসল করালে হয়তো বা ঠান্ডা জ্বর বা নানাবিধ সমস্যা হতে পারে। আমি তো ফার্স্ট টাইমে বললাম যে এটার যেটা উৎপত্তি স্থল, যে ওই জায়গায় কিন্তু সবসময় টেম্পারেচার 17, 18 কিংবা 20-এর মধ্যে বিরাজ করে। তো আমাদের বর্তমান টেম্পারেচার এরকমই হবে 15 কিংবা 15-র নিচে কয়েকদিন যাবত, তো বেশিরভাগ সময় দেখা যায় এর উপরে থাকে। তো শীতের সময় আসলে গোসল করানোটা আসলে ক্ষতির কিছু না, কিন্তু হচ্ছে কন্টিনিউ না করালে হচ্ছে সপ্তাহে 2-3 দিন অন্তত গোসল করাবেন আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলেই কিন্তু গরু শীতকালীন সময় আসলে সুস্থ থাকবে, সুন্দর থাকবে, কিংবা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আপনার রোগ বালাই কম হবে। তো সকলে ভালো থাকবেন।